সালামু আলাইকুম। কালকে যে পজিশনে চালাইছি, এক ভাই আমাকে কমেন্ট করতেছে বা ফোনে জানাইছে তাকে ভোল্টেজটা দেখানোর জন্য। সে বলে ভোল্টেজটা খেয়াল করে নাই, তো উনি বলছে যে পাঁচটা বাল্ব জ্বালাই দুইশো বিশ ভোল্টেজ লাগিয়ে চালাই দেখাইতাম। তো যখন বলছে উনি, ওনাকে একটু দেখাই। তো আরেক ভাই প্রশ্ন করছে যে ভাই এটা দিয়ে কি চার্জার চালানো যাবে কিনা। ভাই চার্জার চালানো যাবে, সেটাও আপনাদেরকে দেখাবো দুই একদিনের মধ্যে। আমি ওইটা দিয়ে আরেকটা মোটর চালানোর জন্য বসে আছি, যেহেতু আমি এই মোটরটা চালাবো যে আপনাদেরকে দেখাই, এটা আমি ব্যাটারি দিয়ে চালাবো, এই ডিসি এটা, এইটা থেকে আবার আমি আরেকটা মোটর চালাই আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে বলতেছি দেখেন, এটা হচ্ছে আমার ষাট ভোল্টের মোটর, এটা হচ্ছে আমার প্রায় একশো পঁয়তাল্লিশ ভোল্ট পর্যন্ত বাইরে হয় টু টোয়েন্টিতে। তো এটা তো এসি বাইর হয়, প্রথমে এসি বাইরে, তারপর আমরা ডিসি করতে চাইছিলাম আর কি। ডিসি করতে গেলে এখন ওই আমাদের কাহিনী যেটা বলছিলাম এম্পিয়ার বেশি খাই, ওইটা খাচ্ছে বেশি, কিন্তু এখন এই পজিশনে এম্পিয়ার আমাদের থেকে তেমন খাচ্ছে না। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতেছেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি বা বোঝাইও বলতেছি আপনাদেরকে যতটুকু পারতেছি। তো আজকে ভিডিওটা তেমন বড় করবো না, জাস্ট চালায় দেখাবো যে ওই ভাইকে ছোটো করে ভিডিও দিয়ে, একদম ছোটো করে দিয়ে দেখাবো যে কেন উনি আমার ভোল্টেজটা দুইশোর উপরে থাকতে বলছে, তো ওইটার জন্য ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা। তো আজকে আমি ভিডিও বানাইতাম না, আমার শরীর একটু অসুস্থ লাগতেছে, তারপরে ওনার কারণে আমার বানাইতে হচ্ছে, ওনার কারণে আমার ভিডিওগুলো বানাইতে হচ্ছে আর কি। তো আপনারা দেখতেছেন অলরেডি আমার মিটারগুলো লক্ষ্য করেন, এটা হচ্ছে আমার অল্টারনেটর থেকে যে ভোল্টেজটা বাইরে হচ্ছে সেটা এসিতে দিয়ে রাখছি আমি, দেখেন আপনারা দেখতেছেন কিনা জানি না, এই দেখেন এসিতে দেওয়ানো আছে এখন মিটার, আমি নিচে রাখিয়ে দিচ্ছি খালি জাস্ট মিটারটা। তো আপনারা দেখতেছেন অলরেডি এই মিটারের মধ্যে আমার আসবে যে এটার ভোল্টেজটা, এই জিনিসটার ভোল্টেজটা আসবে যে আমার ক্লাম মিটারে, আর এটাতে আসবে যে ডাইরেক্ট সরাসরি যেটা টু টোয়েন্টি হয়ে আসতেছে ওইটা। আমি দেখানোর জন্য আপনাদেরকে আসতেছি, আমি আগে মেশিনটা স্টার্ট করি, আপনাদেরকে দেখাই একটু। অনেক ভাই আমাকে অনেক প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা বুঝাই বলার চেষ্টা করি। যেহেতু উনি প্রবাসী ভাই, ওনাকে ওই কারণে আবার ভিডিওটা রিপ্লাই দেখাইতেছি। তো উনি বলছে যে পাঁচশো ওয়াট জ্বালায় দেখান আমাকে, কিন্তু দুইশোর উপরে থাকতে হবে। তো ওনাকে দুইশো বিশ করে আমি দেখাইতেছি, আপনারা অলরেডি আমার দেখতেছেন। আমি মেশিনটা এখন স্টার্ট করব।
তো দেখেন ওই ভাইকে বলার জন্য আমি ভিডিওটা করতেছি। এখন ভোল্টেজটা কত আছে আমাকে একটু বলিয়েন আপনারা। দুইশো বিশের মধ্যে রাখি, পাঁচটা বাল্ব জ্বালায় দেখাচ্ছি। দেখেন আমি আরো বাড়াইতে পারবো, আমি আরো বাড়াইতে পারবো। দেখেন আমার ভোল্টেজ বাড়তেছে কিনা। তো আমি আপনাদেরকে এতটুকু দেখাই, দুইশো বাইশ ভোল্ট তেইশ ভোল্টের মধ্যে রাখছি, এই পাঁচটা বাল্ব জ্বলতেছে কিনা দেখেন। অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করেন, সেজন্য আমি দেখানোর উদ্দেশ্য করে এই ভিডিওটা ভাই বানানো। এক এক ভাই এক এক প্রশ্ন করেন, ভাই না দেখাইলে বলবেন যে কাজ জানে দেখাইতেছে না, কাজ জানে দেখাইতেছে না, সেটা বলবেন। তো এটা করা হচ্ছে, দেখেন আপনার মিটার গুলো দেখিয়েন, ওই ভাইকে দেখানোর জন্য ভিডিওটা মূল উদ্দেশ্য করে বানানো। যেহেতু ভাই কাজ করতেছি, প্রবাসী ভাইরা আমাকে অনেক উৎসাহ দিচ্ছে, সবচেয়ে বেশি আমাকে উৎসাহ দেয় যে প্রবাসী ভাইরা, এই কাজের মধ্যে সবচেয়ে আমাকে উৎসাহ দেয় যে প্রবাসী ভাইরা। তো আমি তাদের উদ্দেশ্যে ভিডিওগুলো বানাই, তাদেরকে দেখানোর উদ্দেশ্য। তো আবারও দেখেন ভোল্টেজটা ঠিক আছে কিনা। অনেক ভাই অনেক প্রশ্ন করেন বা দেখানোর জন্য উনি বলছে, ওই কারণে আমি দেখাইতে আসছি বা দেখাচ্ছি। আজকে কিন্তু ভিডিও করতাম না, ওনার কারণে করতে হচ্ছে। উনি মনে করছে যে আমি ভিডিওটা দেখাইতে পারবো না সেটা। তো দেখেন আমি ভিডিওতে ভোল্টেজ আবার বাড়াচ্ছি, দেখেন আমি আরো বাড়াইতে পারবো। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এই কারণে অনেক ভাই অনেক প্রশ্ন করেন, না দেখাইলে আবার খারাপ মনে করবেন, ওই কারণেই। তো আমি যেহেতু কাজগুলা করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আরেক ভাই এক প্রশ্ন করছিল, ভাই মোটরটা হাত দিয়ে ধরে রাখা যায় না কিনা। এই দেখেন আমি হাত দিয়ে ধরে রাখছি, এটা তো ঘুরতেছে যে ধরতে পারতেছি না, এই দেখেন। তো আমি এটা যদি ব্যাটারি দিয়ে চালাই আরো বাড়বে, অনেক ভোল্টেজ বাড়বে। তো আপনারা দেখেন আমার ভোল্টেজ কি দুইশো বিশের উপর আছে কিনা সেটা লক্ষ্য করেন, আর বাল্ব গুলো জ্বলতেছে কিনা দেখেন। তো আমি ভিডিওটা আজকে বড় করতেছি না, এতটুকুর মধ্যে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।